রিজকের ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের 6 নং আয়াতে ইরশাদ করেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তাদের স্থায়ী এবং অস্থায়ী বাসস্থান সম্পর্কে তিনি অবহিত। সব কিছুই একটি সুস্পষ্ট কিতাবে লেখা আছে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে ইবনে কাসিরে বলা হয়েছে, সকল প্রাণীর রিজিকের দায়িত্ব আল্লাহর জিম্মায়। সমগ্র পৃথিবীর জলে স্থলে, গাছ গাছালিতে, অন্তরিক্ষে, গুহায় গর্তে যত স্থান হতে পারে, যত স্থানে যত প্রাণী থাকতে পারে, তাদের সকলের আহারের ব্যবস্থা একমাত্র আল্লাহর নিয়ন্ত্রণে। কোন জীব কোথায় থাকে, কোথায় চলাচল করে, কোথায় আশ্রয় গ্রহণ করে, কোথায় মৃত্যুবরণ করে, কোন প্রাণী কোন মায়ের উদরে, সব কিছুই মহান আল্লাহর কিতাবে লিপিবদ্ধ রয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় তাফহিমুল কোরআনের প্রণেতা আল্লামা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন সূক্ষ্ম জ্ঞানী, প্রত্যেকটি পাখির বাসা ও প্রত্যেকটি পোকামাকড়ের গর্ত তার জানা এবং তাদের প্রত্যেকের কাছে তিনি খাবার, রিজিক, উপকরণ তিনি পৌঁছে দিচ্ছেন। রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 96 নং আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, জনপদগুলোর লোকেরা যদি ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্যে আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিতাম। কিন্তু তারা সত্যকে প্রত্যাখ্যান করল, কাজেই তাদের কৃতকর্মের কারণে তাদেরকে পাকড়াও করলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের 2 নং এবং 3 নং আয়াতাংশে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্যে কোনো না কোনো পথ বের করে দিবেন আর তাকে রিজিক দেবেন এমন উৎস থেকে যা সে ধারণাও করতে পারে না। কোরআনে বর্ণিত রিজিক বৃদ্ধির অন্য আরেকটি আমল হচ্ছে কৃতকর্মের জন্য তওবা ও ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহে 10, 11 এবং 12 নং আয়াতে ইরশাদ করেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাআলা বলেন, আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল, তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করাবেন, তোমাদের সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্যে নদী নালা প্রবাহিত করবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র রিজিকের মালিক, তার হুকুম ছাড়া, তার ইচ্ছা ছাড়া মানুষ কোনো রিজিক উপার্জন করতে পারবে না। পৃথিবীতে মানুষ কত মানুষ কত পেশায় নিয়োজিত, সকাল থেকে সন্ধ্যা এই রিজিকের পেরেশানিতে বিভোর, আল্লাহর উপর ভরসা নেই। অথচ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। তাই রিজিকের পেরেশানি না করে নির্দিষ্ট লিপিবদ্ধ সংরক্ষিত তকদিরে যতটুকু আছে তাতে সন্তুষ্ট হই, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই।